আসসালামু আলাইকুম সবাইকে, আমি সানি। আজ শুরু করছি আমার প্রথম ব্লগ এখান থেকেই। আমাদের দেশের সবচেয়ে বড় rail station Kamalapur rail station থেকে। আজ আমি তোমাদের এই স্টেশনের চারপাশ দেখাবো, ট্রেনের নানা দিক তুলে ধরবো আর জানবো এখানে কয়টা প্ল্যাটফর্ম আছে, দিনে কয়টা ট্রেন ছেড়ে যায় এবং কমলাপুর রেল স্টেশনের কিছু ইতিহাস। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই কমলাপুর রেল স্টেশন বাংলাদেশের রেলপথের মূল কেন্দ্র, যেখান থেকে প্রতিদিন হাজারো মানুষ তাদের গন্তব্যে রওনা দেয়। কেউ যাচ্ছে অফিসে, কেউ বাড়ি, আবার কেউ নতুন জীবনের পথে, কেউ আসে হাসতে, কেউ আবার যায় কাঁদতে। এখানে প্রতিদিন প্রায় 50,000-এরও বেশি মানুষ যাতায়াত করে। স্টেশনের ভেতরে রয়েছে automatic ticket counter, waiting room, restaurant আছে, নিরাপত্তা ক্যামেরা এবং যাত্রীদের জন্য বিশ্রামাগার রয়েছে। কমলাপুর রেল স্টেশনে রয়েছে মোট 8টি প্ল্যাটফর্ম এবং এখানে একসাথে 8টির বেশি ট্রেন ওঠানামা করে। কিন্তু এখানে প্ল্যাটফর্মের সংখ্যা আরও বেশি আছে, যেখানে এখন থেকে প্রতিদিন 50টি বেশি ট্রেন দেশ জুড়ে যায়। কোথায় কোথায় যায়, যেমন চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, রংপুর, দিনাজপুর এবং ভারতের কলকাতা পর্যন্ত ট্রেন যায়। সবচেয়ে জনপ্রিয় ট্রেনগুলোর মধ্যে রয়েছে Madhumati express, Padma express, Sundarban express, Ekta express, Subarna express, Benapole express. এই বিশাল স্টেশন চালাতে যারা দিনরাত পরিশ্রম করেন তারা হলেন স্টেশনের কর্মচারী, নিরাপত্তা সদস্য, টিকিট মাস্টার। বাংলাদেশের রেল স্টেশনের মধ্যে কমলাপুর রেল স্টেশন সবচেয়ে বড়, আপনারা এটা জানেন, কারণ এটা রাজধানীতে অবস্থিত। আর বাংলাদেশের প্রাণকেন্দ্রে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের 64টি জেলার আশপাশ দিয়ে এই ট্রেনগুলো কভার করে, বিভিন্ন জেলার ট্রেনগুলো নাই। আবার ট্রেনগুলো থেকে আমাদের প্রতিনিয়ত যাত্রা। বাংলাদেশের মানুষ তো ট্রেন ভ্রমণ পিপাসু, এদের যে যায় প্রতিদিন ট্রেনে চড়তে। অন্য যানবাহনের থেকে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে ট্রেন। তাদের হাসি, ব্যস্ততম কর্মতার মধ্যে দিয়েও প্রাণ ফেরে কর্মচারীদের যারা রেলের সেবার সাথে নিয়োজিত আছেন। যখন ট্রেনের বাঁশি বাজে তখন এক অনুভূতি আসে যে আমার ট্রেন চলে এসেছে, আমি ট্রেনে আগে উঠবো, আমি বাড়ি যাব, বা আমার ট্রেন চলে এসেছে, আমি এখন আমার গন্তব্যস্থলে যাব। এই শব্দে যেন মিশে থাকে বিদায়, আনন্দ, আশা, অপেক্ষা। কেউ বিদায় নিচ্ছে, কেউ ফিরছে অনেক দিন পর। কমলাপুর রেল স্টেশন প্রতিদিন এমন হাজারো গল্প সাক্ষী হয়ে থাকে।
কমলাপুর রেল স্টেশন তৈরি হয়েছিল 1962 সাল থেকে 1968 সাল পর্যন্ত। বব বই এরা স্থাপন করেছিলেন এবং বাংলাদেশের স্থপতির ভিতরে রয়েছেন মাজহারুল ইসলাম। এর ছাদের বিশেষ খোলামুখী গম্বুজ আকৃতি এই স্টেশনকে দিয়েছে এক অনন্য সৌন্দর্য, যা এখন ঢাকার স্থাপনাদের মধ্যে সবচেয়ে ব্যতিক্রম এবং বাংলাদেশে আর কোথাও কোনো রেল স্টেশনে এরকম নকশা নাই। কমলাপুর থেকে ট্রেন ছুটে যায়, মনে হয় জীবনের আরেকটা অধ্যায় শুরু হলো। এই ট্রেন শুধু যাত্রী বহন করে না, বহন করে হাজার হাজার স্মৃতি। এটা আমাদের প্রথম ব্লগ। কমলাপুর রেল স্টেশন থেকে আমার যাত্রা শুরু করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের বাইরেও আমরা বিভিন্ন এরকম সুন্দর সুন্দর ব্লগ তৈরি করতে পারি, এই জন্য আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজ একসাথে সবাই সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। The Sunny trail থেকে আমি আছি সানি। তো welcome to my first blog. আপনাদেরকে সবাইকে ভালোবাসা অবিরাম। আপনারা প্রথম ভিডিও দেখলেন, কথা ভুল থাকলে ক্ষমা করে দিয়েন। নেক্সট টাইম থেকে আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।